লড়াই হচ্ছে, লড়াই হবে। এই গভর্নমেন্ট 29 পর্যন্ত চলবেন না, তখন বিজেপির লোকেরা কোথায় যাবেন? কি বন্ধু, হবে নাকি একটা খেলা? চিন্তা নেই, বন্দুকগুলি নিয়ে যাব না আপনাদের মতো। নিজেরা টাকা কামাচ্ছ আর অন্যদের চোর বলছো।
বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদে সোমবার বোলপুরে মিছিল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল শেষে জনসভায় বক্তৃতা করতে উঠে তৃণমূলের সর্বময়ী নেত্রী সরব হন ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের বিবরণ তুলে। সেই সূত্রে তিনি নিশানা করেন বিজেপি শাসিত রাজ্যগুলিকে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিটি ছত্রে ছিল বাংলা ও বাঙালি। বাংলার মনীষীদের নাম করে তিনি বলেন, স্বাধীনতার আন্দোলনে কারা পথ দেখিয়েছিল? বাংলার মানুষ। পরিযায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, বলুন কবে আসবেন? আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব, যেমন কোভিডের সময় এনেছিলাম। চলে আসুন, কোনো দরকার নেই বাইরে থাকার। যারা ভালোবাসে না তাদের ওখানে থাকবেন না। এখানে আপনাদের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে। আপনাদের ছেলেমেয়েদের স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হবে।
যাবে নাকি সর্বধর্ম সমন্বয়ের লোকেরা একটু বাড়ি বাড়ি সার্ভে করতে আপনাদের সাথে? একটু দেখবেন, দেখতে চান? মা বোনেদের শঙ্খধ্বনির আওয়াজের সাথে পারবেন তো? মা বোনেরা বাইরেও কাজ করে, ঘরেও কাজ করে, আবার হাতা খুন্তি দিয়ে রান্নাও করে। কি বন্ধু, হবে নাকি একটা খেলা? হবে নাকি? শুধু মা বোনদের বলছি, আর কাউকে দরকার নেই। ধামসা মাদল, ছৌ, হরিনাম, ওদিকে ঢোল, ওদিকে শঙ্খ, ওদিকে উলুধ্বনি। চিন্তা নেই, বন্দুকগুলি নিয়ে যাব না আপনাদের মতো। বন্দুকগুলি নয়, শঙ্খধ্বনি, উলুধ্বনি, মানেটা বুঝতে পারছেন? আর যারা বলছেন নাম বাদ দেব, ভোটারদের রাখবো না, যেন মনে হচ্ছে দেশটা ওদের জমিদারি। আমি বলি জমিদারি মানুষের, তোমাদের নয়। আজকে কেন্দ্রে ক্ষমতায় আছো তো এজেন্সি লাগিয়ে যা ইচ্ছে তাই করছো, ভাবছো এইভাবেই চলে যাবে? অন্যদের বদনাম করে নিজেরা টাকা কামাচ্ছ আর অন্যদের চোর বলছো। এই গভর্নমেন্ট, আমি আপনাদের কাছে আজকে বলে যাচ্ছি, আমার যদি একটু বিশ্বাস আস্থা আমার সব ধর্মের প্রতি থাকে, আমার চন্দ্র সূর্য গ্রহর প্রতি থাকে, আমার নদী মাতৃকার প্রতি থাকে, আমার পুকুর চুনো বিলের প্রতি থাকে, আমার সর্ব মানুষের কাছে থাকে, এই গভর্নমেন্ট 29 পর্যন্ত চলবেন না। তখন বিজেপির লোকেরা কোথায় যাবেন?
তখন ডাবল ইঞ্জিন, জায়গাটাকে দেখে রেখেছেন তো, এখন তো আমার উপায় নেই। দেখলেন গুজরাটের লোকেদের ট্রাম্পবাবু দুইটা প্লেনে করে হাত পা বেঁধে পৌঁছে দিল। এটা গুজরাটিদের অপমান, আমি এটাকে সমর্থন করতে পারি না। তখন কিন্তু আমাদের দেশের নেতারা কোনো কথা বলেননি। বলেছিলেন কি? কই আমাদের বাংলার তো কেউ নেই, বাংলার তো কেউ ছিল না। বাংলার লোকেরা কাজ করে, ওরা ট্যালেন্টেড, ওরা নাসায় কাজ করে, ওরা ভালো ভালো নাসা থেকে ভাষা সব বিশ্ববিদ্যালয়ে আছে। কেমব্রিজ থেকে হার্ভার্ড, হার্ভার্ড থেকে কুইন মেরি, কুইন মেরি থেকে কলম্বিয়া, এমন কোথাও নেই। IT থেকে একেবারে IT hub, data centre থেকে একেবারে সব সেন্টার বাংলার লোক ছাড়া চলে না। এই মাটিটা প্রতিভার মাটি, এই মাটিটা গর্বের মাটি, এই মাটিটা সোনার চেয়েও খাঁটি, এই মাটিটা আমার দেশের মাটি। তাই দরকার হলে জীবন দেব, আমার ভাষা কেড়ে নিতে দেব না, কারো ভাষা কেড়ে নিতে দেব না। আমাদের বাংলা ভাষা আমাদের অস্মিতা, আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সংস্কৃতি, জাতির মেরুদণ্ড। মনে রাখবেন, জাতীয় সঙ্গীত দেশে একটা ন্যাশনাল সং গেয়েছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলা। জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে গেয়েছিলেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই সোনার বাংলা। জয় হিন্দ স্লোগান কার ছিল? ওটা নেতাজি সুভাষচন্দ্র বোস। বাংলাকে কি করে ইগনোর করেন আর বাংলার লোক ভাষা বলার জন্য অত্যাচার করেন? এই জিনিস চলতে পারে না। যারা করছেন তারা জেনে রাখুন, আমি তো করবই, আমি সমাজের সর্বশ্রেণী, আমি আশ্রমিক কর্তৃপক্ষদের কাছে কৃতজ্ঞ, সাধারণ মানুষের কাছে কৃতজ্ঞ। এমনকি আমার ক্যারাটে গ্রুপ বাচ্চা ভাই বোনেদের আমি দেখছিলাম, স্মার্ট ইয়াং ছেলে মেয়েরা এসছে, অনেক খেলোয়াড়ও এসছেন, অনেক সংস্কৃতি প্রেমী মানুষ এসছেন, বাউলরাও এসছেন। কি একটু একতারার সাথে লড়াই করবেন? কি লক্ষণ দাস বাউল সাহেব হয়ে যাবে? গানের ভাষার যে কত জোর, সেটা যেদিন বুঝবে সেদিন বুঝবে। কাজেই মনে রাখবেন, একদম লড়াই হচ্ছে, লড়াই হবে।
যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। যদি আপনারা আসতে চান, পুলিশের হেল্পলাইন নাম্বার দেয়া আছে, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব। কোভিডের সময় নিয়ে এসেছিলাম, আপনাদের নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেবো, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।